নমস্কার, mom,s kitchen and লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ আমি বানাবো পালং শাকের ডালনা। তার জন্য বড়ি লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর কড়াই দিয়ে দিতে হবে মূলো, আলু, পটল আর পালং শাকের ডাঁটা। তারপর দিয়ে দেবো কিছুক্ষণ ভাজার পরে তারপর দিয়ে দেবো বেগুন, কারণ বেগুন তো সহজেই মজে যায়, তাই একটু পরে দিতে হবে। একটুখানি নাড়াচাড়া করে ভালো করে ভাজার পর দিয়ে দেবো পালং শাকগুলো। পালং শাককে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে চান সেরকমভাবে দিয়ে অল্প একটু নুন দিয়ে জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিতে হবে। তারপরে কড়া থেকে নামিয়ে ফোড়নে দিব তেজপাতা, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন আর অল্প একটু আদা। তারপরে ভাপিয়ে বড়িগুলো দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। তারপরে ঢাকনা খুলে অল্প একটু চিনি স্বাদ বাড়ানোর জন্যে দিয়ে দিতে হবে। তারপর।